Hello everyone, welcome back to my channel. So আবার আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকতেছে লাবণ্যময় ও স্বাদ পাস্তার সালাদ। সো পাস্তার সালাদ দেখার জন্য সবাই আমার সাথে থাকুন, আমার ফেসবুক পেজকে লাইক করুন।
আজকে আপনাদেরকে দেখাবো আমি পাস্তা সালাদ। সো পাস্তা সালাদের জন্য আমি এখানে পাস্তাটা হাফ বয়েল করে নিয়েছি, আর সাথে নিয়েছি আলু আর গাজর। সো এটা কিন্তু আমি এখনো হাফ বয়েল করিনি, এটা এখন হাফ বয়েল করে নেব। আলুটা সেদ্ধর জন্য আমি এখানে পানি বসিয়ে দিচ্ছি, এখানে আমি দিয়ে দিচ্ছি গাজর আর আলু দিয়ে সেদ্ধ করে নেব, এটাকে হাফ বয়েল করে নেব। সো আলু গাজরটা এখানে সেদ্ধ হবে ততক্ষণ এই ফাঁকে আমি টমেটো আর শসা কেটে নেব। এখানে দেখতেই পাচ্ছেন পাস্তার সাথে আমি শসা, টমেটো আর একটু ক্যাপসিকাম নিয়েছি। তো এভাবে করে কেটে আর গাজর আর আলুটা সেদ্ধ হয়ে গেলে আমি তারপরে আপনাদেরকে দেখাবো কিভাবে সালাদ করব আমি, পাস্তা সালাদ। সো এখানে দেখতেই পাচ্ছেন আলু আর গাজরটা আমার একদম সেদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু একদম ঘরে ধরে আমি 3 মিনিট বয়েল করে নিলাম। সো এখন আমি এটা পানিটা ঝরে নেব। সো এরকম একটা ঝাড় করে পানিটা ঝরে নেবেন। আমি পানিটা ঝরে নিচ্ছি, একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপরে আপনাদেরকে সালাদ করে দেখাবো। পাস্তা সালাদের গাজর আর আলুটা আমার ঠান্ডা হয়ে গেছে, এখন আমি অ্যাড করে দিচ্ছি পাস্তার সাথে। আর এখানে তো আগে থেকে দেখাছিলাম বাকি উপকরণগুলো যেগুলো আমি কেটেছিলাম সেগুলো। এখন আমার পাস্তা সালাদের জন্য সবচেয়ে হলোকার ইম্পর্টেন্ট জিনিস এটা হলোকার আমি এখানে মেয়োনিজ ইউজ করতেছি। সো মেয়োনিজ দিয়ে আজকে আপনাদেরকে পাস্তা সালাদ বানিয়ে দেবো। এখানে আর কিন্তু কোনো উপকরণই লাগতেছে না, শুধু মেয়োনিজ। যারা এই সালাদটা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা আমি একদম স্পেশালি বানাচ্ছি। আর এটা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে খায়, সেটা তো আপনারা জানেন। আমি এখন এটাকে খুবই ভালো করে চামচের সাহায্যে মাখে নিচ্ছি, নিয়ে আপনাদেরকে দেখাবো যে আজকের পাস্তা সালাদ কত মজার হয়। এটার সাথে আপনাদের আর কোনো কিছু দরকার আসে না, এটার সাথে আপনারা কিন্তু খুবই মজা করে বাচ্চারা এটা এমনি খায়। সো আমি এভাবে মেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার আসতেছে। আর আপনাদেরকে কত আর বলবো, আপনারা আমার কথা অনুযায়ী বাসায় বানিয়ে দেখেন, তাহলে প্রমাণ পাবেন যে আমি সত্য বলছি কিনা মিথ্যে বলতেছি। দেখতেই পারছেন খুবই মজাদার একটা হেলদি ও পুষ্টিকর পাস্তা সালাদ করে দেখালাম আপনাদেরকে। সো সালাদটা আমার মাখানো হয়ে গেছে, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় অবশ্যই এভাবে বানাবেন। আমার ভিডিওগুলো দেখার জন্য ফেসবুক পেজে লাইক করবেন, আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।